Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম আমরা লাইভে। দেখেন, এটা চাটমোহর রেলবাজার, প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ছাগল কেনা বেচা হয়। এটা দেশি ছাগলের হাট। দেখেন অসংখ্য দেশি জাতের ছাগল। চলো আমরা ভিতরে ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর দেশি জাতের ছাগল, যদিও এটা বিক্রি হয়ে গেছে, ব্যাপারীরা কিনে থুয়ে দিছে। দেখেন খালি ছাগল আর ছাগল, দেশি জাতের ছাগল। দেখেন অসংখ্য ক্রেতা বিক্রেতা আছে আমাদের মাঝে। দেখেন কি কত ছাগল, এটা দেশি ছাগল, ছাগল আর ছাগল, অসংখ্য ছাগল আর ছাগল। কত সুন্দর মুখের ব্র্যান্ডগুলো দেখেন কত সুন্দর। এটা চাটমোহর রেলবাজার প্রতি রবিবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত চলে। দেখেন কত ছাগল, খালি ছাগল আর ছাগল। এটা দেশি জাতের ছাগল। চাটমোহর রেলবাজার অবস্থিত এই হাট। চলেন আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ছাগল নিয়ে আইছেন?
হ্যাঁ,
বর্তমান ছাগলের দাম কেমন ভাই?
অনেক বেশি,
অনেক বেশি।
অনেক বেশি।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন। ছাগলের দাম বলে খুব চড়া। দেখেন মানে ছাগলের বাজারে মোটামুটি দাম আগুন, আগুন বরাবর দাম। দেশি জাতের ছাগল,
আপনি কোন
ছাগল আর ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমান ছাগলের দাম কেমন?
বর্তমানে ছাগলের দাম ভালো না, অতিরিক্ত গরম।
ছাগলের দাম ভালো না?
না,
তা আপনি কেমন দাম চাচ্ছেন এই এটার দাম?
আমি দুটো চাচ্ছি 12,000 টাকা।
দুইটা 12,000।
হ্যাঁ,
তো সবাই তো বলতে ছাগলের দাম খুব কড়া, হাই।
না না, ছাগলের দাম অতিরিক্ত খরার কারণে ছাগলের দাম ভালো না।
ছাগলের দাম তার মানে মোটামুটি কম আর কি, নাকি? এই দেখেন একটা কত বড় পাঠা উঠেছে। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, দেখেন পাঠা ছাগল।
ভাই ছাগলটা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বড় পাঠাটা কার?
আমার
কত দাম চাচ্ছেন?
50।
50,000 না? কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো মানে 2-3 হাজার টাকা কম বেশি হলে হরব।
আচ্ছা, মোটামুটি ছাগলের দাম খুব কম না বেশি?
কম কম, হ্যাঁ কম।
কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন কত বড় ছাগল, দাম চাচ্ছে 50,000। 50,000 টাকা দাম চাচ্ছে। তো দাম দরের ব্যাপার সবার আছে, 1-2 হাজার হয়তো কমে বিক্রি করবে। দেখেন কত সুন্দর বড় পাঠা ছাগল। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এ কি জাত, কি জাত, জাত কি জাত? জাত ফুল কি তোতাপুরি না ক্রস? ক্রস তোতাপুরি। হ্যাঁ, এটা ক্রস তোতাপুরি। আরো সামনে এগিয়ে যাচ্ছি। অসংখ্য ছাগল উঠছে, দেশী ছাগল। দেখেন দেখেন ছাগল আর ছাগল। এটা চাটমোহর রেল বাজার, সেই ঐতিহাসিক দেশি ছাগলের হাট। ছাগলের দাম কেউ কেউ বলে বেশি, কেউ কেউ বলে কম। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও নতুন নতুন পেতে পারেন। চলেন আমরা এক বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই, বর্তমান ছাগলের দাম কেমন?
দাদা বাজার একটু কম বুঝলেন দাদা?
কম না?
হ্যাঁ বাজার কম, খরা তো বাজার একটু কম।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
আমি সাধারণত দুটা বেচতে পারিনি।
দুইটা ছাগল নিয়ে আইছেন না? তা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 8,000, দাম কত 6,000।
8,000 6,000 দাম করেছে না?
হ্যাঁ 5,000 6,000।
দেখে শুনে বিক্রি করবে না?
হ্যাঁ দেশি বেচেন আপনার।
দেখেন কেউ কেউ বলে ছাগলের দাম খুব কম, আবার কেউ কেউ বলে দাম বেশি। আমরা চলেন আরো ভিতরে এগিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছাগল নিয়ে আইছেন?
হ্যাঁ চাচা, ছাগল লাইছি দুইটা,
কয়টা ছাগল নিয়ে আইছেন? তা দাম কেমন?
একটা করছে 6000 আর একটা করছে 3500।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
এটি 6.5 হলে বিক্রি করবো।
6.5 হলে বিক্রি করবেন না?
হুম।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, চলেন যারা ভিতরে এগিয়ে যাচ্ছে। হজরত দেখেন আর ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন এটা ঐতিহাসিক সেই দেশি ছাগলের হাট। আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম। দুইটা ভাই,
তা বর্তমান ছাগলের দাম কেমন?
প্রতি পিসে ভাই 1-1.5 হাজার 2,000 কম প্রতি পিসের পার ভাই, প্রতি পিসের পার।
প্রতি পিসের পার না? কেউ কেউ বলে ছাগলের দাম নাকি খুব চড়া।
না দাদা, অনেক বাজার কম। আমরা তো কিনে আনে আপনার ধরেন একটা বরকি বার 500-700 লস দিলেও বেশি যাবো, তাও পারতেছি না।
ও তাই না?
হ্যাঁ।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন। চলুন আমরা সামনে আর এগিয়ে যাচ্ছি। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলো নিয়ে যান দেশী ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কয়টা ছাগল নিয়েছেন?
এই তো তিনটে।
তিনটা ছাগল না? তা দাম মোটামুটি কেমন করছে?
বাজার খুব একটা ভালো না, না একটু কম।
কেমন ভালো না? না আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন। আচ্ছা চলুন সামনে আর এগিয়ে যাচ্ছি। আর দেশী ছাগল দেখেন, খালি ছাগল আর ছাগল। চাটমোহর রেল বাজার অবস্থিত আছে ছাগল। দেখেন এটা দেশী ছাগল, চাটমোহর রেল বাজার অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, তেমন একটা ভালো নাই ভাই, গরম।
ও, তা কয়টা ছাগল নিয়ে আইছেন?
এই দুটাই।
এই দুইটাই না?
হ,
তা দাম কেমন যাচ্ছে?
দাম মনে করেন যে 21 পর্যন্ত বলতিছে, দুইটা মিলিয়ে 21 বলতিছে, 23,000 টাকা ঠিক দিছি।
21, দুইটা মিলে না? 23,000 টাকা হলে পারে বিক্রি করবেন না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন ভাই। হ্যাঁ আচ্ছা, দেখি চলেন সামনে আরো এগিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ও দেখেন কত দেশি জাতের ছাগল। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। খালি ছাগল আর ছাগল, যতদূর যতদূর চোখ যায় খালি ছাগল আর ছাগল। সামনে আর এগিয়ে যাচ্ছি। আর দেশি জাতের ছাগল দেখেন, ছাগল আর ছাগল। এগুলো বিক্রি হয়ে গেছে, তারপরেও আপনাদের দেখাচ্ছি। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।